এই খনি অনেক দূর কাজ এগিয়ে গেছে, আর কয়েক মাসের মধ্যে হয়তো বা এই প্রাথমিক যেটা পরীক্ষা নিরীক্ষা চলছে সেটা শেষ হয়ে যাবে। আমি আপনাদেরকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখা শুরু করেছি ইতিমধ্যেই। এবার আমরা ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি। আগামীতে আমাদের চ্যালেঞ্জ যে শুধু পুটিমারা নয়, এই দিনাজপুরের প্রত্যেকটি গ্রামের মানুষ যেন কাঁচা রাস্তা দিয়ে না হাঁটতে হয়, সেই জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা যতবার আওয়ামী লীগ সরকারকে ভোট দিয়েছেন, আপনাদের সন্তানের বই থেকে শুরু করে পদ্মা সেতু, ফোর লেন রাস্তা এবং আগামী 50 বছরে দিনাজপুর 6 আসনের মাটিতে একটা ব্রিজের আর দরকার নাই। এত পরিমাণ ব্রিজ করেছে এখানে, এখানে প্রায় 86টার মতো প্রাথমিক বিদ্যালয়ের ভবন দিয়েছি আমি এই 4টি উপজেলাতে, এবং অসংখ্য প্রতিষ্ঠানে যেমন মাধ্যমিক লেভেল থেকে আপনার কলেজ লেভেল পর্যন্ত 36টা ভবন হয়েছে। আপনার 4টি ফায়ার স্টেশন, 4টি সরকারি কলেজ হয়েছে, আপনার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স হয়েছে। ইতিমধ্যে আমি আসার আগে এই কথাগুলো শুনতে পাচ্ছিলেন আপনারা। তো এই যে উন্নয়নের সরকার, শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার যতদিন আপনাদের নেতৃত্বে আসে ততদিন কিন্তু আপনাদের চেহারা দেখলে বোঝা যায় যে বাঙালি কতটা সুখে আছে, এই পুটিমারার মানুষ, এই হোন্ডার মানুষ কতটা সুখে আছে। এর আগের 5-10 বছর আগের আপনাদের এই ছবি দেখেন আর এখনকার আপনাদের ছবি দেখেন যে আপনারা কতটা শান্তিতে, কতটা সমৃদ্ধির সঙ্গে, কত ভালোভাবে আপনারা বসবাস করছেন। এই ভালোটা শুধু বসবাস করলেই হবে না, আগামী নির্বাচনে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে নৌকা মার্কাতে ভোট দিতে হবে। নৌকা মার্কায় ভোট দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে আমাদের রক্ষা করতে হবে। বঙ্গবন্ধুকে আমরা অতি অল্প সময়ের মধ্যে হারিয়ে ফেলেছি, কিন্তু কোনো অবস্থাতে আমরা শেখ হাসিনাকে হারাতে চাই না। এমপি খারাপ হতে পারে, নেতা খারাপ হতে পারে, শেখ হাসিনার বাংলাদেশে কোনো বিকল্প নাই। শেখ হাসিনা যদি থাকে, একজন বাঙালির ভাগ্য নিয়ে সিনেমিনি খেলতে পারবে না, এই হোন্নার মাটির খেলতে পারবে না, পুটিমারার মানুষের খেলতে পারবে না। আপনারা শুধু তার প্রতি তাকিয়ে নৌকা মার্কাতে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনারা প্রমাণ করবেন আপনারা নৌকার সঙ্গে আছেন, উন্নয়নের সঙ্গে আছেন, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির সঙ্গে আছেন। মাগরিবের আজান দেবে কিছুক্ষণের মধ্যে। কয় মিনিট আছে স্যার? কত মিনিট আছে? হ্যাঁ,
6টায় আজান দিবে।
সময়টা দেখেন না, একটু সময় দিতে হবে।
15 মিনিট আছে এখন।
মুক্তিযুদ্ধের সপক্ষের সরকার যতবার ক্ষমতায় এসছে আপনাদের ভাগ্যের উন্নয়নের জন্য কাজ করে গেছে। আজকে মিথ্যাচার নয়, এ আওয়ামী লীগ সরকারের অবদান। আপনারা জনে জনে যে চিৎকার করে আমরা কথাগুলো বলি, আজকে আমি শিবলী সাদিক নির্বাচিত হবার পর এই এলাকাতে প্রায় 1,30,000 থেকে 1,50,000 পরিবারকে বিদ্যুৎ দিতে সক্ষম হয়েছি। বিএনপি জামাত বহুবার নেতৃত্ব দিয়ে গেছে এই এলাকার, একটা ঘরেও বিদ্যুৎ দিতে পারে নাই। 1 লক্ষ তো দূরের কথা, 1000 পরিবারকে কখনো বিদ্যুৎ দিতে পারে নাই। তাদের সময় নোটিশ বোর্ডে টাঙানো ছিল যে নতুন করে বিদ্যুৎ সংযোগ আর দেওয়া হচ্ছে না। তো সেই সরকার হলো শেখ হাসিনার সরকার। অনেকে বলেন এমপি সাহেব দীর্ঘদিন থেকে নৌকাত ভোট দেই, তোমার বাপক দিছি, তোমাকেও দিছি, হামার তনে কি করছেন? এবার তোমার তনে মুই বিদ্যুৎ দিছো ঘরে ঘরে 40,000, 50,000, 42,000, 35,000 টাকা পার পরিবারে লাগছে।
এই বিদ্যুৎ যারা পেয়েছেন তারা কি পারিবারিকভাবে আপনারা উপকৃত হন নাই? আপনারা পাচ্ছেন না? তা এটাই তো তোরা ভোট দেন দেখে জননেত্রী শেখ হাসিনা আপনাদের পারিবারিক একটা বরাদ্দ দিয়ে যাচ্ছে। এই বরাদ্দের মাধ্যমে আপনারা বিদ্যুৎ দিতে সক্ষম হয়েছেন। এই বিদ্যুৎ আপনারা কত টাকা? আপনারা 3.5, 4 টাকা, 5 টাকা সর্বোচ্চ, বাণিজ্যিক যারা 7 টাকা ইউনিট পড়েন, অথচ এক ইউনিট বিদ্যুৎ উৎপাদন করতে 7-8 থেকে শুরু করে 68 টাকা পর্যন্ত লাগে। এর আগে যারা নেতৃত্ব ছিল, ওই বেগম জিয়ার নেতৃত্বে, ওই তারেক জিয়ার নেতৃত্বে আপনাদেরকে লুণ্ঠন করে গেছে। আমি গলাবাজি করতেছি কি কারণে? আপনাদের বরাদ্দের টাকা, আপনাদের কৃষকের টাকায় পদ্মা সেতু, আপনাদের টাকায় বিদ্যুৎ, আপনাদের টাকায় বছরের প্রথম দিন আপনাদের সন্তানের বই। এর আগে ওরা লুটপাট করে চলে গেছে। ওই লন্ডনের মাটিতে বসে এখন পর্যন্ত বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র করার জন্য পায়তারা করে যাচ্ছে। আর আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার, বঙ্গবন্ধুর নেতৃত্বে এদেশ স্বাধীন হয়েছে। তারই সুযোগ্য কন্যা আপনাদের নেতৃত্বে আছে। উনি যতবার ক্ষমতায় এসেছেন এই বাঙালির জন্য কাজ করে গেছেন, আপনাদের জন্য কাজ করে গেছেন, যার কারণে আজকে পুটিমারাতে শতভাগ বিদ্যুৎ দিতে আমরা সক্ষম হচ্ছি, যার কারণে আজকে আপনাদের এই হন্যার রাস্তা দিতে সক্ষম হচ্ছি। আর এর আগে কি কি দেখেছেন আপনারা? এখান থেকে তো জামাতের এমপির বাড়ি বেশি দূরে নয়, কত দূর? 1 থেকে 2 কিলোমিটার। তোমার রাস্তাও হয় নাই, তোমার বিদ্যুৎও হয় নাই। দেখছেন তোরা রাস্তা দেখছেন কোনোদিন? আজকে অনেকে কওয়া পারেন যে এমপি সাহেব নির্বাচনের আগে আসি ফলকটা উদ্বোধন করলো, রাস্তা হবে কি না হবে, ভোটের তন্নে করলো নাকি? ছলচাতুরি করা মানুষ আমরা নই। আমরা শেখ হাসিনার সৈনিক, বঙ্গবন্ধুর সৈনিক, সর্বোপরি মোস্তাফিজুরের সন্তান আমি। আমি আপনাদের ভালো করতে পারি নাই, কিন্তু আপনাদের মূল্যবান ভোট নিয়ে আপনাদের সঙ্গে আমি ছিনিমিনি খেলি নাই কোনোদিন। এমনও হতে পারে, অনেকে বলতে পারেন এমপি সাহেব সুদীর্ঘ সময় থেকে আছি আপনার এবং আপনার পরিবারের সঙ্গে, কি পেয়েছি কি দিয়েছি। দল পার্টি করলে কেউ কারো বাড়ি ঘর পাকা করে দেয় না ভাই, কিন্তু এবার শেখ হাসিনা জনে জনে যাদের জায়গা আছে বাড়ি নাই, তাদের কিন্তু ঘর বাড়ি করে দিচ্ছে। আপনারা তালিকা করেন, আমি এখান থেকে ঘোষণা করে দিলাম, যাদের জায়গা আছে 10 শতক বাড়ি নাই, 1 লক্ষ টাকা করে প্রদান করব তাদেরকে। একটা ঘর একটা বাথরুম করে দিব। কত হাজার বাড়ি আছে, কত হাজার বাড়ি আছে আপনারা তালিকা করেন। আপনার যার যার গ্রাম, কোনো আওয়ামী লীগের নেতা লাগবে না, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গ্রামের মুরব্বী, যতগুলা পারেন, যার 10 শতকের জমি উপরে বেশি নাই, আপনারা তালিকা করে নিয়ে আসেন, 7 দিনের মধ্যে নিয়ে আসেন, নবাবগঞ্জে পিআই অফিসে জমা দেন। আপনাদের সকলে যার যার ঘর নাই ঘরের ব্যবস্থা করে দেবো। একটা সরকার যদি ঘর পর্যন্ত করে দেয়, তাহলে আর কি চান আপনারা? 50 লক্ষ পরিবারকে 10 টাকা কেজিতে চাল, ভিজিয়ে ভিজিয়ে দেখে শুরু করে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এই সব কিছু আজকে মিথ্যা নয়, সব কিছুই পাওয়া যাচ্ছে। পাওয়া যায় কি না পাওয়া যায় কন? বিনা পয়সা ঔষধ পাওয়া যায় না?
বিএনপির সময় পাওয়া যায় তো? এই কথাগুলো আপনাদেরকে স্মরণে রাখতে হবে, মনে রাখতে হবে। ভোটের সময় আসলে নানানজন নানান কথাবার্তা কবে, এবাকে হাকিমপুর কাছে, ওবাকে পাঁচ বিবির কাছে জামাতের লোকেরা লম্বা টুপি পরে আসে, দাড়ি রেখে লম্বা সালাম দিয়ে এমন সূরা কেরাত পাঠ করবে, শুনলেই মনে করবেন যে হুজুরের হাত ধরলে বোধহয় বেহেশতে যাওয়া যাবে। দল পার্টি কোনো ফেরেস্তা করে না বাংলাদেশের মাটিতে, দল পার্টি করে বেহেশতে যাওয়া যায় না। সঠিক মানুষ যদি হতে পারেন, আপনার পরিবারকে রক্ষা করতে পারেন, যদি আল্লাহর কাজ করতে পারেন, অবশ্যই আপনার কপালে বেহেশতে নাজিল হবে। এই দল পার্টি অমুক ইসলাম তমুক ইসলাম করে যদি আপনারা জামাত ইসলামের সঙ্গে সঙ্গ দেন, কোনোদিন বেহেশতে যেতে পারবেন না। তা আমি আর কথা বাড়াতে চাই না। আজকে হোন্নার মাঠে যে আয়োজন হয়েছে আমি সত্যি অবাক হয়েছি। আমি মনে করছিলাম ছোটো মোটো একটা হয়তোবা পথসভার মতো হবে, কিন্তু এসে দেখি আমার মুরব্বীরা, আমার মায়েরা, আপনারা যতগুলো মানুষ এখানে উপস্থিত হয়েছেন, আমার বুকটা ভরে গেছে। আমি আপনাদের এইভাবেই শুধু হাসি মুখটা দেখতে চাই, আপনাদের এইভাবেই সঙ্গটা চেতে চাই। আপনাদের এই হাসি মুখ দেখলে আপনাদের রাস্তাঘাট থেকে শুরু করে আর কতটুকু আছে, ওই যে শরীফুল মোর ওপর এখন মন খারাপ করিয়াছে। আমি কথা দিয়ে গেলাম, এই শরীফুলের বাড়ি পর্যন্ত ইনশাল্লাহ পাকা রাস্তা যাবে, কথা দিয়ে গেলাম আমি এখানে, ঠিক আছে? ইতিমধ্যেই চলে গেছে। ও চেয়ারম্যানের বাড়ি পর্যন্ত নিছেন, আর বাকি মানুষের রাস্তা পাকা হচ্ছে তো?
এখনো এখানে 300 বাকি আছে।
না, চেয়ারম্যান হামার আনা দোষ আছে, মুই জানো, চেয়ারম্যান আনা কুড়িয়া আছে, মানে হয়েছে কি বিয়ের আগে খুব স্পিড আসলো, বিয়ের পর কাম্বার স্লো হয়ে গেছি, বোঝেন নাই কথা? এখন সেটাও তো মানুষ মুখ গালা হচ্ছে যে এমন একটা চেয়ারম্যান দিছি যে বিয়ের পর স্লো হয়ে গেছে। তো যাই হোক, এখন ফির স্পিড বাড়ি গেছে, নির্বাচন আসছে, বেড়ে গেছে। চেয়ারম্যান কি করলো না করলো সেটা দেখার দরকার নাই। আপনাদের সামগ্রিক যেটা দশের কাজ সেটা করার জন্য এমপি শিবলী সাদিক রাত দিন পরিশ্রম করছে। আপনাদের বিদ্যুৎ দরকার, আমি বিদ্যুৎ দিচ্ছি, রাস্তা দরকার, রাস্তা দিচ্ছি। চিন্তা ভাবনার কোনো কিছু নাই, দরকার নাই, খালি একটু ধৈর্য নিয়ে থাকেন। এই পুটিমারাকে স্যালুট করবে, এই অঞ্চলে যতগুলো ইউনিয়ন আছে সবগুলো পুটিমারার দিকে তাকায় থাকবে। মনে রাখেন একটা কথা, সেদিন বেশি দূরে নয়, তোরা কওয়া পারেন যে খালি গপ্প দিয়ে যাচ্ছে, খনি হলে আমার ফির জমি জায়গা নিয়ে ফের ভাগি যাওয়া একদিন কিন্তু দূরে। তাহলে যাও ওই ফুলবাড়ির কয়লা খনি দেখিয়ে এসো। যারা এর আগে হাল ঠেলছিল, ভ্যান চালাইছিল, তা আমারও পাশার নিয়েছিল, এখন পালসার গাড়ি দৌড়ি বেড়াচ্ছে তারা। আফতাবগঞ্জ দেখি জমি কিনেছে তারা। আমরা যে খনি করে যে অন্যায় করেছি, খনি করে যে অপরাধ হয়েছে তা কিন্তু নয়। খনি যে এলাকায় হয়েছে ওই মানুষের মানে বসবাসের চিত্র আপনারা দেখে আসেন। কোনো মাটির বাড়ি নাই, কোনো কাঁচা ঘর নাই। ভ্যান চালক যদি 5 বিঘা জমি না থাকুক, ওর যদি 2 বিঘা জমি থাকছে, ওই 2 বিঘা জমি দিয়ে সে অন্য জায়গায় যায় 4 বিঘা জমি কিনে সুখে শান্তিতে বসবাস করতেছে। আমরা সেই রকম কোনো পলিসিতে যাব না। আমার নেত্রী বলে দিয়েছেন, জমি যার জমি তার কাছেই থাকবে, দরকার হলে তাদের সঙ্গে কন্ডিশনে যাব। বছরে ধান আবাদ করে যদি 10,000 টাকা পায়, তাদেরকে দরকার হলে 3 গুণ 4 গুণ টাকা আমরা ওই জমিতে ভাড়া দেবো। এইভাবে যার জমি তার কাছেই থাকবে, এইভাবেই যেন খনি তাদেরকে নিয়ে আমরা করতে পারি। এই ধরনের অনেক পর্যালোচনা হচ্ছে। সর্বোপরি মাঠ যেন মাঠের মতোই থাকে, ফসল যেন নষ্ট না হয়, আন্ডারগ্রাউন্ডে কিভাবে কয়লা তোলা যায় সে পরিকল্পনা করা হচ্ছে। সমস্ত মাঠ ধ্বংস করে দিয়ে আমরা খনি করবো এমনও পরিকল্পনা নাই। পরিকল্পনা আছে কীরকম, যে আন্ডারগ্রাউন্ডে কিভাবে কোন জায়গা থেকে কয়লাটা আহরণ করা যায়, মাঠ মাঠের মতোই থাকবে, নিচে বালু ফিলিং করে বা বিভিন্নভাবে পাথর ফিলিং করে যতটুকু সম্ভব সেটাকে আবার রিকভারি করা হবে। তা আমি আর কথা বাড়াতে চাই না।
আগামীতে আবারও জননেত্রীর হাতকে শক্তিশালী করার জন্য, হ্যাঁ, জননেত্রীর হাতকে শক্তিশালী করার জন্য আপনাদের মূল্যবান একটি ভোট নৌকা মার্কায় দিবেন। আজকের যারা আয়োজক রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি আসলে সত্যি অবাক হয়ে গেছি, বিশেষ করে আমাদের মাদেরকে দেখে আমি অবাক হয়েছি যে কতক্ষণ থেকে যে ওনারা বসে আছে এডি আসি, অনেকক্ষণ হয়ে গেছে না? আসলে এটা কষ্টের বিষয়। আমাকে কিন্তু বলতেছে যে আমরা ফোন দিলে আপনি আসেন, তা আমাকে যখন ফোন দিছে আমি তখনও কিন্তু আসছি। এখন ওরা মনে করছে যে এমপি সাহেব আসি এই কয়জন হয়েছে, আরানা ভরুক আরানা ভরুক, এই করতে করতে কিন্তু তোমার 12টা বাজে দিছি, মোর দোষ কিন্তু দেন না তোরা। তো যেটাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই বাংলাদেশ আমার, এই বাংলাদেশ আপনাদের, এই পদ্মা মেঘনা যমুনার পাড়ের মানুষ আমরা। এই বাংলাদেশ এক সাগর রক্তের বিনিময়ে পাওয়া আমাদের বাংলাদেশ। যে বাংলাদেশকে পেয়েছি সেই বাংলাদেশের নেতৃত্ব দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তারই কন্যার হাতে বাংলাদেশ আছে। যতদিন শেখ হাসিনা বাংলার মাটিতে জীবিত আছে, আপনাদের ভয় পাবার কিছু নেই। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনায় আমার বক্তব্য এখানে শেষ করছি এবং এই রাস্তা এবং বিদ্যুতের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
জাটিহার গ্রামের বিদ্যুৎ শুভ।
জাটিহার গ্রামের বিদ্যুৎ এখান থেকে ঘোষণা করছি, সেটা উদ্বোধন ঘোষণা করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী নির্বাচনে অবশ্যই সবাই মিলে এসে নৌকা মার্কাতে ভোট দিবেন, এই প্রত্যাশায় আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আসসালামু আলাইকুম, আদাব, জোহার।
ইতিমধ্যে রাস্তা।